বিহারের এবারের ভোট যেন সার্কাসে পরিণত হয়েছে। মহাগঠবন্ধনের যেন ছন্ন ছাড়া দশা। যিনি নাকি অন্যদের ভোটে জেতাতেন, সেই পিকের হালও কার্যত বেহাল। প্রশান্ত কিশোর একসঙ্গে লড়ছেন দুই প্রতিপক্ষের বিরুদ্ধে। একদিকে লড়াই তার পুরনো সঙ্গী নীতিশ কুমারের সঙ্গে, আরও একদিকে লড়াই লালু প্রসাদ যাদবের বিরুদ্ধে। বিহারে নতুন সূর্যোদয়ের আশা জাগিয়ে জনসুরাজ পার্টি গড়েছেন তিনি। কিন্তু পিকের দলের অনেক প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করে নিচ্ছেন। পিকের অভিযোগ, ভয় দেখিয়ে প্রার্থীপদ প্রত্যাহারই বিজেপির এবারের নয়া কৌশল। প্রমাণ হিসাবে তুলে ধরেছেন বেশ কিছু ছবি। একটা ছবি বলছে পিকের দলের প্রার্থী সত্যপ্রকাশ তিওয়ারি নিজের বাড়িতে বসে আছেন কেন্দ্রীয় মন্ত্রী বিজেপি নেতা ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে। অন্য এক ছবিতে পিকের দলের প্রার্থীকে দেখা যাচ্ছে অমিত শাহর সঙ্গে। তার প্রার্থীরা হাত মেলাচ্ছেন বিজেপি নেতাদের সঙ্গে, আর পিকে দোষ দিচ্ছেন বিজেপিকে।
उस दिन जिस दिन नामांकन चल रहा है उस दिन मोटू शाह को अपने साथ क्यों रखे हुए हैं? तो बिहार में हम लोग पहले बिहार में पहले हम लोग देखते थे बूथ लूटा जाता था। लालू जी के ज़माने में बूथ लूट लिया जाता था, वोट नहीं देने दिया जाएगा, जिसका जिसका लाठी उसका उसका बूथ। पिछले बार चुनाव में रिजल्ट लूटा गया। इस बार डर इनका इतना है कि ये बूथ तक भी नहीं जाना चाहते हैं चुनाव और चुनाव के रिजल्ट की गणना का भी वेट नहीं कर रहे हैं। पहली बार बिहार में उम्मीदवार लूटे जा रहे हैं।
পিকের পাশে দাঁড়িয়েছেন ইন্ডি জোটের অন্যতম শরিক সিপিআইএমএল এর নেতা দীপঙ্কর ভট্টাচার্য।
परेशान है, उनके तो बहुत सारे लोगों को भाजपा ने तोड़ लिया, वो नॉमिनेट कर रहे थे और वो सबको भाजपा वाले कह रहे हैं कि भाई हमारे समर्थन में बैठ रहे हैं, हमारे समर्थन में बैठ रहे हैं। ये तो दिख रहा है। प्रशांत किशोर जी भी शायद बहुत लेट से समझ रहे हैं चीज़ों को, बोल रहे हैं।
প্রশ্ন উঠেছে, অতীতে কংগ্রেস কিংবা লালু জামানায় কি গণতন্ত্র ছিল বিহারে? তাহলে কেন খুন হতে হয়েছিল জনপ্রিয় কমিউনিস্ট নেতা অজিত সরকারকে? তাকে খুনের অভিযোগে হাজতবাস করা পাপ্পু যাদবের সঙ্গে এখন কিভাবে এক মঞ্চে আছেন কমিউনিস্ট দীপঙ্কররা? বিজেপি গুরুত্বই দিচ্ছে না পিকে কিংবা দীপঙ্কর ভট্টাচার্যদের, গুরুত্ব দিচ্ছে না রাহুল কিংবা তেজস্বীকেও। বিজেপির মতে মূল লড়াই লালু প্রসাদ যাদবের সঙ্গে।
पार्टी पार्टी लालू जी की है, लालू जी के पास वोट है, मैं इसे कभी डिफर नहीं करता, बड़े नेता है, सिर्फ लालू जी लड़ते, लालू जी नेता है और कोई पार्टियों का किसी की हैसियत नहीं है।
एक तरफ एक तरफ महागठबंधन है, लालू जी है, बाकी जो कांग्रेस वगैरह है।
तो ये सब आते हैं जाते हैं, ये सब चुनाव में दिख भी नहीं रहे। आप सोचिए ना कि कोई एस I R में घूम रहा था, S I R वाला नेता भी अभी बिहार और देश में नहीं दिख रहा है, तो तो बेचारा हनीमून पीरियड में है, तो घूम रहा है, क्या कीजिए।
বিহারে সামাজিক ন্যায় বিচার আন্দোলনে লালু প্রসাদ যাদবের অবদান অনস্বীকার্য। নিম্নবর্গীয় মানুষজনের অধিকারের লড়াইয়ে অবিসংবাদিত ভূমিকা ছিল লালুর। এখন তেজস্বী যতই আরজেডির মুখ হোক, লালুই যে আদতে মূল প্রতিপক্ষ, বিজেপির সেই উপলব্ধি স্পষ্ট হয়েছে সম্রাট চৌধুরীর কথাতেই। রাহুল গান্ধী তেজস্বী যাদবের মহাগঠবন্ধনে কার্যত হয়নি কোনো বোঝাপড়াই, হাবুডুবু খাচ্ছেন পিকে। কিন্তু বিজেপি নীতিশদের মূল লড়াই দুর্নীতির দায়ে জেল খাটা অসুস্থ লালু প্রসাদ যাদবই। Calcutta news.